সবাই তো উন্নতি করতে চায়, কিন্তু কারো কাছে সঠিক জ্ঞান নেই। আমি জানি আপনি পরিশ্রম করেন, বয়স তো বেড়েই যাচ্ছে, কিন্তু আপনার স্বপ্ন স্বপ্নই থেকে গেছে, কারণ সঠিক উপায় আপনি জানেন না। জীবনে আটটি কর্তব্য এবং তার সঠিক মানে আজকে আমি বলবো, আর এগুলো যদি আপনি আপনার জীবনে প্রয়োগ করেন, আমি কথা দিচ্ছি আপনি কোনোদিনও লক্ষ্যভ্রষ্ট হবেন না। আপনার জীবনের লক্ষ্য এবং আপনি যা করতে চাইছেন সেটি আপনি পাবেনই পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং মন দিয়ে শুনবেন, নিজেকে আপনি নতুন করে খুঁজে পাবেন, কারণ কথাগুলো আমি আপনাকে বলবো না, স্বয়ং শ্রীকৃষ্ণ আমাদের বলে গেছেন। তো চলুন আজকের জ্ঞানের ভান্ডারে হাত দেওয়া যায়।
আরে পিয়ালি, কেমন আছিস রে? অনেকদিন পরে দেখা।
আরে আমি তো ভালোই আছি, তোর খবর কি? অনেকদিন পর দেখা, তোর তো পাত্তাই পাওয়া যায় না। শুনলাম তুই নাকি চাকরি পেয়েছিস।
ঠিক শুনেছিস, কিন্তু আমি চাকরিটা ছেড়ে দিয়েছি রে।
কেন রে, কি হয়েছে?
আরে তেমন কিছু না, আমি একটা বিজনেস চালু করেছি।
তাহলে তো আরো ভালো খবর।
আরে ছাড়, আমি শুনলাম তুই নাকি রাস্তায় রাস্তায় মানুষকে জ্ঞান বিলিয়ে বেড়াচ্ছিস, ব্যাপারটা কি?
আরে তেমন কিছু না রে, আমি শুধু মানুষকে Bhagavad Gita র উপদেশগুলো তাদের পালন করার কথা বলি, যাতে তারা তাদের জীবনটা আরও ভালোভাবে উপভোগ করতে পারে, কোনটা ঠিক কোনটা ভুল যাতে নিজেরা বুঝতে পারে আর জীবনটা সঠিকভাবে বাঁচতে পারে।
আরে থাম, কে তোর কথা শুনবে বল দেখি, সবাই তোকে পাগল ভাববে।
আরে আমার কথা তো শুনতে বলছি না, শ্রীকৃষ্ণ যা আমাদের উপদেশ দিয়ে গেছে সেগুলোই আমি বলি।
আরে থাক, অনেক হয়েছে।
ঠিক আছে বাদ দে, তোর খবর কি?
আমার আর খবর, আমি কি বলবো বল তোকে। তোকে তো বললাম আমি একটা নতুন বিজনেস চালু করেছি, ব্যবসায় কোনো উন্নতিও দেখতে পাচ্ছি না। তারপর কাল আমার বিজনেস পার্টনারের অ্যাক্সিডেন্ট হয়েছে, সে আর নেই রে। সে শুধু পার্টনার ছিল না আমার, খুব ভালো বন্ধুও ছিল। খুব মিস করছি তাকে। কিছু ভালো লাগছে না, ভাবছি সব কিছু বন্ধ করে চাকরিতে জয়েন করব আবার।
এত তাড়াতাড়ি হাল ছেড়ে দিচ্ছিস? আর একটু চেষ্টা করতে পারতিস। ভগবান আছে, তার উপর বিশ্বাস রাখ।
আর ভগবান, যার কোনো অস্তিত্ব নেই তাকে ডেকে কী লাভ, বাদ দে। আমি ভাবছি আমার পার্টনারের ফিফটি পার্সেন্ট শেয়ার বিক্রি করে আমি একটা নতুন ব্যবসা চালু করব।
সেটা তো অন্যায় রে, কারণ তার শেয়ারের টাকা তার পরিবারের পাওয়া উচিত, তুই কেন নিজের স্বার্থে ব্যবহার করবি?
কি করব কিছু ভেবে উঠতে পারছি না, আমার মাথা কাজ করছে না রে।
আর একটু শান্ত হ, আমি কিছু কথা বলবো, তুই মন দিয়ে শুনবি কি?
কি কথা
তোর সঙ্গে যা যা ঘটছে, তুই যে পরিস্থিতির মধ্যে আছিস, এই পরিস্থিতির ভেতর থেকে কিভাবে বেরোবি তার প্রশ্নের উত্তর শ্রীকৃষ্ণ হাজার বছর আগে শ্রীমদ্ ভগবদ্ গীতায় বলে গেছেন। তুই কি শুনবি?
বল, তাছাড়া কোনো পথও দেখছি না। তুই আমার ছোটোবেলার বন্ধু, তাই তোকে সব খুলে বললাম।
শ্রীকৃষ্ণ বলেছেন, ধর্ম, কর্ম, যোগ, আত্মা, মোহ, সংকল্প, ভক্তি ও বৈরাগ্য, এগুলি হলো একটি মানুষের অংশ। এই আটটি সঠিক মানে জানতে পারলে তুই নিজের জীবনকে কন্ট্রোল করতে পারবি। তুই তোর এই প্রত্যেকটি প্রশ্নের উত্তরও পেয়ে যাবি। তুই কি এগুলোর মানে জানিস?
না রে, ধর্মের মানে কি?
তোর কাছে দুটো পথ আছে। এক, তুই তোর পার্টনারের টাকা তার পরিবারকে দিয়ে সাহায্য করতে পারিস। দ্বিতীয়ত, তুই তোর পার্টনারের টাকাটা আত্মসাৎ করতে পারিস। প্রথমটা সৎ, এই কাজটা করার পর তুই আনন্দিত হবি, মনে একটা শান্তি অনুভব করবি। আর দ্বিতীয়টা, তুই তো তার টাকা নিয়েই নিবি, কিন্তু তোর মনে শান্তি থাকবে না, তোর মধ্যে অনুশোচনা বোধ হবে। আশা করি তুই বুঝতে পেরেছিস তোর কি করা উচিত। ভগবদ গীতায় লেখা আছে, সত্যের পথ সবসময় কঠিন, কিন্তু সেটি প্রকৃত ধর্ম। যদি আপনি সঠিক পথে থাকেন, ফল নিয়ে দুশ্চিন্তা করার কোনো দরকারই নেই।
আর কর্মের মানে কি?
তুই যে বিজনেসটা করছিস তাতে তুই যথেষ্ট পরিশ্রম করেছিস, কিন্তু তুই ফলটা সঙ্গে সঙ্গে চাইছিস। তুই যদি ফলের আশা না করে তোর বিজনেসটা চালিয়ে যাস, তুই বিশ্বাস কর তুই একদিন সফলতা পাবি, কারণ তোর পরিশ্রমের ফল কোনোদিন ব্যর্থ হয় না। ভগবদ গীতায় লেখা আছে, আপনার কাজ ব্যর্থ যায় না। যদিও ফল কখন আসবে তা আমরা কেউই জানি না, তাই কাজ চালিয়ে যান, কারণ প্রতিটি কর্মের ফল আছে।
আমি বুঝতে পেরেছি আমাকে এবার কি করা উচিত।
তুই এখনও কিছু বুঝতে পারিসনি রে। তুই কি যোগের মানে জানিস?
না, যোগের মানে কি?
তুই এখন চিন্তায় আছিস, কিছু বুঝতে পারছিস না তুই কি করবি। তুই যাই করতে চাইছিস সেটা হচ্ছে না, যা পেতে চাইছিস তা পাচ্ছিস না। তোর মন চঞ্চল আছে, তাকে তুই স্থির করতে পারছিস না। তুই ধ্যান কর, একটা নিরিবিলি জায়গায় একাকিত্ব বস, মনের সঙ্গে কথা বল, ঈশ্বরকে স্মরণ কর, দেখবি সঠিক পথ পেয়ে যাবি। ভগবদ গীতায় লেখা আছে, যোগ মানে শুধু শরীর চর্চা নয়, এটি হলো আপনার মন, আত্মা ও ঈশ্বরের সাথে সংযম স্থাপন করা। যখন মন স্থির হয় তখনই প্রকৃত শান্তি আসে। বুঝলি? এবার বলতো আত্মার অর্থ কী?
আমি জানি না রে।
তুই যে বললি তোর বন্ধু মারা গেছে, তুই খুব কষ্ট পেয়েছিস, প্রতিদিন ওর কথা তোর মনে পড়ে, ওর মুখ তোর চোখের সামনে ভেসে ওঠে। আমি বুঝি রে, কিন্তু একটা কথা শুনে রাখ, আত্মা কোনোদিনও মরে না, কেবলমাত্র দেহ পরিবর্তন করে। যে মারা যায় সে আবার পুনর্জন্ম পায়। তাই কোন রূপে তোর বন্ধু আবার তোর সামনে আসবে তুই বুঝতে পারবি না, তাই কষ্ট পাস না। ভগবদ গীতায় লেখা আছে, আমরা কেবল দেহ নই, আত্মা চিরন্তর। মৃত্যু শুধু এক দেহ থেকে অন্য দেহে পরিবর্তন মাত্র। তাই প্রিয়জন সত্যিকারে হারিয়ে যায় না।
তুই কি সত্যিই বলছিস এগুলো বাস্তবে কি হয় সম্ভব?
আমি জানি তোর এগুলো বিশ্বাস হচ্ছে না, কিন্তু তুই আমার কথাগুলো শোন, তুই সব আস্তে আস্তে বুঝতে পারবি। এবার বল, মোহর মানে কি?
মোহ মানে তো মায়া, তাই না?
হ্যাঁ, এটা তুই ঠিকই বলেছিস, কিন্তু মোহর প্রকৃত মানে কি জানিস?
না।
তুই যে তোর পার্টনারের টাকাটা আত্মসাৎ করবি বলছিস, এটা হলো একটা মায়া। তুই যে তোর বিজনেসটা বন্ধ করে দিবি বলছিস, কারণ তুই টাকা দেখতে পাচ্ছিস না, এটাও হলো টাকার মায়া। তাই বলি, মায়া ত্যাগ কর, মানুষের কল্যাণ কর, মানুষের পাশে থাক, তবে দেখবি একটা মানসিক শান্তি পাবি। কারণ টাকা পয়সা আজ আছে তো কাল নেই। যদি পৃথিবীতে না থাকিস তাহলে তোর ভালো কর্মগুলো থাকবে, যার জন্য মানুষ তোকে মনে রাখবে। ভগবদ গীতায় লেখা আছে, যখন আমাদের মন মোহমুক্ত হয় তখনই আমরা প্রকৃত জ্ঞান লাভ করি। বস্তুগত জিনিস শুধুমাত্র ক্ষণস্থায়ী, সুখ দিতে পারে না, কিন্তু আসল সুখ আসে মোহ থেকে মুক্ত হলে।
তুই ভাবছিস যে তুই কীভাবে মানুষের উপকার করবি, এই পথ তোর অজানা, তুই কি করে এই কাজ করবি? এর উত্তর হলো সংকল্প। সংকল্প অর্থ কি জানিস? শোন তাহলে বলি। তুই একটা লক্ষ্য স্থির করেছিস, সেই পথ খুব কঠিন। তুই কি থেমে যাবি, না তুই শেষ পর্যন্ত লড়াই করবি?
আমি চেষ্টা করব, আমি শেষ পর্যন্ত লড়াইও করব।
একদম ঠিক বলেছিস। ভগবদ্গীতায় লেখা আছে, যার সংকল্প দৃঢ় সে কখনো পরাজিত হয় না। প্রতিটি সাফল্যের পেছনে একটা কঠিন লড়াই থাকে।
আমি আজ বুঝলাম আমি এতদিন অন্ধ ছিলাম।
তুই যে বললি ভগবানকে তুই বিশ্বাসই করিস না, তার কোনো অস্তিত্বই নেই, তুই কি আসল ভক্তির মানে জানিস? ভক্তি কাকে বলে? তবে শোন, তুই মনে করিস ঈশ্বর তোকে ভুলে গেছে, কারণ তোর জীবনে অনেক কষ্ট, অনেক বাধা। তবে কি সত্যিই ভগবান নেই? ভগবদ্গীতায় লেখা আছে, যদি আপনি ঈশ্বরকে একনিষ্ঠ মনে ডাকেন, তিনি আপনাকে ছেড়ে যাবে না। বিশ্বাস রাখুন।
আমি বুঝতে পেরেছি, আমরা যখন বিপদে পড়ি বা সংকটে পড়ি তখনই আমরা ঈশ্বরকে ডাকি, প্রতিদিন স্মরণ করি না, ভক্তি ভরে ডাকিও না।
যাক, বুঝতে পেরেছিস তাহলে। এবার বল, বৈরাগ্যর মানে কি জানিস কি?
না রে, আমি জানি না, আমি এতদিন অন্ধ ছিলাম, আজ আমার চোখ খুলে দিলি তুই। প্লিজ আমাকে বল।
তোর কাছে সব কিছুই আছে, তবু তোর মনে হয় কিছু একটা নেই, কিছু একটা হারিয়েছি। কেন এমন মনে হয় তুই কি জানিস? শোন তাহলে, ভগবদ্গীতায় লেখা আছে, সঙ্গম ছাড়া প্রকৃত সুখ পাওয়া যায় না। বৈরাগ্য মানে সব কিছু ত্যাগ করা নয়, আসক্তি থেকে মুক্তি পাওয়া।
Thanks রে, আজ তুই আমাকে সঠিক পথ দেখালি। আর সরি তোকে এমন করে বলার জন্য। আজ থেকে আমি পৃথিবীকে নতুনভাবে দেখব।
ভগবদ্গীতায় এই শক্তিশালী শব্দগুলি শুধু দর্শন নয়, এগুলো আমাদের জীবন বদলে দিতে পারে। কিন্তু শুধু পড়লে হবে না, এই জ্ঞানগুলি আমাদের জীবনে কাজে লাগাতে হবে। আমি জানি সবার ভগবদ্গীতার পড়ার সময় এবং সুযোগ হয় না, তার জন্য আমি এই চ্যানেলে ভগবদ্গীতা পাঠ করে শোনাই এবং উপলব্ধি করাই। আপনারা যদি আপনাদের চিন্তাধারা এবং দৈনন্দিন জীবনে সঠিক এবং সত্যের পথে নিয়ে যেতে চান, তাহলে ভিডিওগুলি দেখবেন। ভিডিওগুলি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না।